আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ময়দানে দাওয়াত দিতে লাগলেন। কাফেররা যখন দেখলো আবু তালিবের কাছে নালিশ করার পরে কোনো কাজ হইতেছে না, আবু তালিব মুহাম্মদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না, তারা যত ধরনের নির্যাতন আছে সব ধরনের নির্যাতন আল্লাহ রাসূলের উপর চালায়। কিতাবের মধ্যে লেখা হয় উকবা ইবনে আবু মুঈত নামে একজন প্রচন্ড কাফির ছিল, যেই কাফির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় কষ্ট দিয়েছিল। আল্লাহ রাসূল একদিন কাবা ঘরের আঙ্গিনার মধ্যে নামাজ পড়তেছিলেন, সেজদার মধ্যে গেছেন। এমন সময় সে মোক্ষম সুযোগ মনে করে ওই যে উটের যে বুড়ি আছে, ওই উটের বুড়ি ওই উকবা ইবনে আবু মুঈত আল্লাহ রাসূলের পিঠের মধ্যে চাপায়া দেয়। আল্লাহ রাসূলের পিঠের মধ্যে চাপায়া দেওয়ার কারণে আল্লাহ রাসূল আর সেজদা থেকে উঠতে পারতেছেন না, নড়াচড়া করতে পারতেছেন না। ওইদিকে ছোট্ট ফাতেমা তিনি তার বাবার এই অবস্থা দেখার পরে বাবার কাছে দৌড়ে আসেন। আসার পরে তিনি কান্নাকাটি শুরু করে দেন। নিজে অনেক চেষ্টা করেন ওই উটের বুড়িটাকে সরানোর জন্য, অনেক চেষ্টা করার পরে তিনি ওই বুড়িটা সরাইতে সক্ষম হলেন। এইরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনে দাপে দাপে কাফিরেরা মুশরিকেরা আল্লাহ রাসূলকে নির্যাতন করে, আপনাদের সবারই জানা কি রকম নির্যাতন করেছিল। শুধু যে আল্লাহ রাসূলকে শুধু তারা নির্যাতন করেছিল এমন না, বরং যেই সমস্ত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছিলেন তাদের উপরও তারা নির্যাতন চালায়। নির্যাতন চালাইতে চালাইতে এমন অবস্থা হয় সাহাবায়ে কেরাম দিশাহারা হয়ে গেলেন। কিন্তু সাহাবায়ে কেরামের ঈমান এতটাই মজবুত ছিল, এতটা জুলুমের সম্মুখীন হওয়ার পরেও তারা আল্লাহ রাসূলকে এক মুহূর্তের জন্য ছেড়ে যান নাই। কখনো তাদের জবান থেকে এই কথাটা উচ্চারিত হয় না যে আমরা ঈমান আনার কারণে আমরা নির্যাতনের সম্মুখীন হয়েছি, আমরা ঈমান ত্যাগ করে নিব, এই জিনিসটা, এই কথাটা কখনো তাদের জবানের মধ্যে আসে নাই। নির্যাতন সহ্য করেছেন কিন্তু মুহূর্তের জন্য রাসূলের সঙ্গ ত্যাগ করেন নাই। নির্যাতন সহ্য করেছেন কিন্তু কখনো তারা ঈমানকে দিল থেকে বাহির করেন নাই। ঈমান দিলের ভিতরে ঢুকাইছেন, দিলের ভিতরেই সদা সর্বদা রাখছেন।